আমি কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, দেখতেই পাচ্ছেন একদম সফট স্পঞ্জি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। খুব সহজেই বাড়িতে বড়দিনের কেক বানিয়ে নিলাম। আপনারাও এইভাবে একবার বড়দিনের কেক বাড়িতে বানিয়ে দেখুন। অল্প খরচে অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কেকটা আজকে আমি বানিয়েছি। ডিম, কনডেন্স মিল্ক, ভ্যানিলা এসেন্স ছাড়াই আমি আজকে কেকটা বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কেক বানানোর জন্য আমি এই বাটিটা নিয়েছি, বাটির মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে বাটিতে মাখিয়ে নেব। সমস্ত বাটির মধ্যে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা ময়দা আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে বাটিতে স্প্রেড করে দেব। এইভাবে বাটিতে যদি তেলের উপরে ময়দাটা স্প্রেড করে দেওয়া যায় তাহলে আর কোনো বাটার পেপারের প্রয়োজন পড়বে না। কেকটা খুব সুন্দরভাবে ব্রেক হয়ে যাবে এবং উঠে আসবে। পুরো বাটির মধ্যে ময়দাটা স্প্রেড করে দিয়েছি। এবার এই ময়দাটা আমি ফেলে দেব না, এটা আমার কেক বানাতে লেগে যাবে। এই বাটিটাতে আমি কেকটা বানাবো। আমি এই বাটির হাফ বাটি পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সিং জারে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা যে পরিমাণ তেল দিয়েছি তার ডবল চিনি দেব। তেলের ডবল পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনির গুঁড়োটা তেলের সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলের সাথে চিনিটা ফেটিয়ে দেখুন একটা ঠিক ক্রিমের মতো হয়ে গেছে, একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়ে যাবে, ঠিক এই রকম হবে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়েছি এখানে চাল কুমড়ো, কিশমিশ, কাজু আর টুটি ফুটি। একটু ময়দা নিচ্ছি, ময়দাটা এগুলোর মধ্যে মাখিয়ে রাখছি। যে বাটি মেপে তেল ও চিনি নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক বাটি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওই একই বাটি মেপে আমি দু বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি। এক বাটি দিয়ে দিলাম, আরও এক বাটি দেব, আরও এক বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে দু চামচ বেকিং পাউডার দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা।
এক চিমটি পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ আস্তে আস্তে মিশিয়ে নেব। আস্তে আস্তে ব্যাটারটা মেশাতে হবে, খুব তাড়াহুড়ো করে ব্যাটারটা মেশাতে যাবেন না, তাহলে ব্যাটারের মধ্যে যে হাওয়াটা আছে সেটা তাড়াহুড়ো করে মেশাতে গেলে বেরিয়ে যেতে পারে, তাহলে কেকটা খুব একটা ফ্লপি হবে না। খুব হালকা হাতে আস্তে আস্তে ব্যাটারটা মিশিয়ে নেবেন। ব্যাটারটা যদি ঘন মনে হয় তো অল্প পরিমাণে পরিমাণ মতো একটু দুধ দিয়ে দেবেন। আমি সামান্য একটু দুধ দিয়েছি। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন টেক্সচারটা ঠিক এই রকম হবে, বেশি পাতলাও না আবার খুব ঘনও না। ড্রাই ফ্রুটগুলো যে আমি ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা এখান থেকে আমি তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে, বাকিটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আমি আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আমার বেশি হয়েছে, আমি আরও একটা ছোট বাটিতে নিয়েছি। এবার একটু এইভাবে ট্যাপ করে দেব, এটাকেও একটু ট্যাপ করে দিচ্ছি। উপর থেকে কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি। কয়েকটা চেরি ফলও আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার ড্রাই ফ্রুটগুলো ওপর থেকে দেওয়া হয়ে গেছে। এবার প্রেসার কুকারে ব্রেক করে নেব। আগে থেকেই দুটো প্রেসার কুকার আমি গরম বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। এবার খুব সাবধানে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। গার্ডারটা খুলে নিয়েছি, এবার বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচটা লোতে রেখেই আমি কেকটা বানাচ্ছি। কেকটা আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো সময় লাগবে। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসছি। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি ব্রেক হয়েছে কিনা দেখে নিচ্ছি। কতটা ফুলে গেছে দেখুন কেকটা, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি একটা টুথপিক নিয়েছি, টুথপিকটার মধ্যে দিয়ে দেখছি কেকটা পুরোপুরি ব্রেক হয়েছে কিনা। কেকটা আমার ব্রেক মোটামুটি হয়ে গেছে, আর একটু ব্রেক হলে যেন ভালো হয়। আমি ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ছোট প্রেসার কুকারের কেকটাও দেখে নিচ্ছি। এটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দরভাবে ব্রেক হয়ে গেছে, তবুও আমি কাঠিটা দিয়ে দেখছি পুরোপুরি ব্রেক হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি। আরও দশ মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি কেকটা একদম পুরোপুরি ব্রেক হয়ে গেছে, কালারটা দেখে বুঝতেই পারছেন। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার প্রেশার কুকার থেকে কেকের বাটিগুলো আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। এখন আমি কেকগুলো ডিমোল্ড করব না, গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে ভেঙে যেতে পারে। আমি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব কেকগুলো। আমার কেকগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি দু ঘন্টা পরে ফিরে এলাম। এবার কেকটা ডিমোল্ড করব। আমি প্রথমে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে প্রথমে চারধারটা ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। তারপর একটা প্লেট নিয়েছি, প্লেটটা দিয়ে উল্টে দেব। দেখুন খুব সুন্দরভাবে কেকটা ছেড়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। ছোট কেকটাও ডিমোল্ড করে নিচ্ছি, এমনিই উঠে আসছে। দেখুন আমি হাতেই নিয়ে নিচ্ছি, ছোট তো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই বাড়িতে ডিম ছাড়া, কনডেন্স মিল্ক ছাড়া কেক বানিয়ে নেওয়া যায়। খুব কম খরচে কম সময়ে এই কেক আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিন। খ্রিস্টমাসে আর বাইরে থেকে কেক কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। একদম সফট স্পঞ্জি নরম তুলতুলে কেক, দেখতেই পাচ্ছেন একদম দোকানের মতো কেক বাড়িতে বানান। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, দেখতেই পাচ্ছেন একদম সফট স্পঞ্জি হয়েছে। দেখলেন তো বন্ধুরা, খুব সহজেই বাড়িতে বড়দিনের কেক বানানো হয়ে গেল। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। টাটা।